নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে দিব্য জ্যোতিষ চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব জুলাই থেকে ডিসেম্বর অর্থাৎ বছরের শেষ ছয় মাস বৃষ জাতক জাতিকাদের জন্য কেমন যেতে পারে। প্রথমেই দেখে নেওয়া যাক গ্রহগুলির অবস্থান কেমন থাকতে চলেছে বৃষর জন্যে। শনি রাশি পরিবর্তন করেছে উনত্রিশে মার্চ, এখন অবস্থান করছে আপনার একাদশ স্থানে এবং থাকবে পুরো বছরটা। তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকবে, যা বড় কর্মফল আনতে পারে। বৃহস্পতি এখন আপনার দ্বিতীয় স্থানে, ডিসেম্বর পর্যন্ত কোনো স্থান পরিবর্তন হবে না এই গ্রহের। রাহু দশম এবং কেতু চতুর্থ স্থানে থাকবে পুরো সময়টা। জুলাই মাসে শুক্র লগ্নে থাকবে এবং প্রতি পঁচিশ দিন অন্তর শুক্র রাশি পরিবর্তন করে এগিয়ে যাবে। রবি জুলাইতে দ্বিতীয় স্থানে থাকবে এবং প্রতি তিরিশ দিনে রাশি পরিবর্তন করে। বুধের অবস্থান জুলাইতে থাকবে তৃতীয় স্থানে। এটির রাশি পরিবর্তন হয় প্রায় তিরিশ দিনে। মঙ্গল চতুর্থ স্থানে থাকবে জুলাইতে, এই গ্রহ প্রতি পঁয়তাল্লিশ দিনে রাশি পরিবর্তন করে। শুরু করা যাক অর্থ ও আয় সম্পর্কিত আলোচনা দিয়ে। বৃহস্পতির আশীর্বাদে এই সময়ে ব্যাংক ব্যালেন্স এবং পারিবারিক সম্পত্তি বৃদ্ধি হতে পারে, কারণ বৃহস্পতি একাদশ স্থানের অধিপতি হয়ে আপনার অর্থস্থানে এখন অবস্থান করছে। যারা নতুন চাকরির চেষ্টা করছেন তারা সুযোগ পেতে পারেন। বিশেষ করে আগস্টের মাঝামাঝি থেকে সেপ্টেম্বর পর্যন্ত আপনার জন্য শুভ সময়। চাকুরিজীবীদের জন্যে কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে, কিন্তু নতুন কিছু শেখার সুযোগ আসবে। যেহেতু রাহু এখন আপনার দশম স্থানে আছে, তাই কোম্পানি চেঞ্জ অর্থাৎ কর্মক্ষেত্র পরিবর্তনের প্রবল সম্ভাবনা আছে। যারা ফেসবুক, ইউটিউবের মতো মিডিয়ার কাজের সাথে জড়িত, তারা এই সময়ে সাফল্য পেতে পারেন। শিক্ষার্থীদের জন্য এই সময়ে একটু চ্যালেঞ্জ আসতে পারে পড়াশোনায়, তবে আগস্টের মাঝামাঝি থেকে সেপ্টেম্বর পর্যন্ত পড়াশোনার জন্য উন্নতির সময় হবে। যে সমস্ত জাতক জাতিকারা প্রেমের সম্পর্কের মধ্যে আছেন, তাদের জন্যে এখন পরস্পরের প্রতি ভুল বোঝাবুঝি এবং সম্পর্কের মধ্যে দূরত্ব বেড়ে যাওয়ার আশঙ্কা আছে। কিন্তু সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে আবার প্রেমে ঘনিষ্ঠতা বাড়বে এবং নতুন সম্পর্ক শুরু হতে পারে বা পুরনো প্রেমের সম্পর্ক ফিরে আসতে পারে। বিবাহিত জীবনে স্বামী বা স্ত্রী পরস্পরকে ধৈর্য ধরতে হবে এই সময়। শনি এখন অবস্থান করছেন আপনার একাদশ ঘরে, তাই শনিদেবকে সন্তুষ্ট করতে এই সময়ে রোজ হনুমান চালিসা পাঠ করুন।
মঙ্গলবার সম্ভব হলে হনুমানজির মন্দিরে যান এবং পুজো করুন। আর প্রতিদিন উদীয়মান সূর্যকে তামার পাত্রে জল দিয়ে অর্ঘ্য দিন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, দিব্য জ্যোতিষ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে অন্যদেরও জানান। শুভ হোক আপনার জীবন পথ। সবাই ভালো থাকবেন।